আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আপনাদের দোয়া, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। আপনাদের সাথে কিছু কষ্টের কথা শেয়ার করব আজকে। আমার জীবনে এরকম হবে কখনো আমি ভাবিও না এগুলা। কী জন্য হচ্ছে আল্লাহ ভালো জানে, জানি না। আমার জানা মতে কখনো মানুষের ক্ষতিও করি না, বাকি জীবন করার চেষ্টাও করব না কখনো। হচ্ছে আমরা হচ্ছে আগে একটা বাসায় ছিলাম, হচ্ছে 8 বছর ছিলাম ওই বাসাটার মধ্যে। কত দরজা খুললে, গরমের মধ্যে দরজা খোলা থাকতো, রান্না করতাম, কোনো দিন কোনো সমস্যা হয় নাই এত বছর। যখন ওই বাসাটা ছেড়ে দিয়ে আসবো, তখন হচ্ছে আমার বাসা চুরি হলো। তখন বাসা ছেড়ে দিয়ে চলে আসবো হচ্ছে 23 তারিখে হচ্ছে নভেম্বর মাসে আসবো, অক্টোবর মাসে চুরি হয়ে গেছে আমার বাসা। আসছে রুম দেখার জন্য বাড়িওয়ালা মানুষ, ভাড়াটিয়ার সাথে বাড়িওয়ালারা আসবে রুম দেখানোর জন্য। না, বাড়িওয়ালা আসে না, ভাড়াটিয়াদেরকে পাঠায়। এখন এটা কার সাজে জানে না, আল্লাহ তাআলা ভালো জানে। আমার কতগুলা গয়নাগাটি ছিল, কত কষ্ট করে এই গয়নাগুলা বানানো হয়েছে। যাদের হাজব্যান্ড হচ্ছে দেশে থাকে, স্বল্প আয়ের ইনকাম, এরা হচ্ছে কি আর গয়না কি একসাথে অনেকগুলা গয়না কিনতে পারে? আস্তে আস্তে তো সব গয়নাগাটি করতে হয়। মাসে মাসে টাকা দিয়ে এই গয়নাগুলা করলাম। পরে হচ্ছে চোর আসি একসাথে নিয়ে গেছে। কি সুন্দর চোরের লাভ। আল্লাহ এই চোরদেরকে হেদায়েত করো, এই গয়নাগাটি যেন কখনো না লাগাইতে পারে। আমার কত শখের গয়না ছিল, কত কষ্টের, কত নিজের শখ করে কত বড় বড় করে কতগুলো আংটি বানাইলাম, কানের দুল, চেইন, চুড়ি। আমি হচ্ছে ব্রেসলেট পছন্দ করি না, হার পছন্দ করি না, আমি সবসময় চেইন পছন্দ করতাম, চেইন আর কানের দুল আর আংটি, চুড়ি, এই জিনিসগুলো। একটা মানুষের যা যা প্রয়োজন হয়, লাগে একটা মানুষ, মেয়ে মানুষের, আমার সবই ছিল। কার জানি চোখে পড়ছে, আমার সবগুলা জিনিস নিয়ে গেছে। এখন নতুন বাসায় আসছি, তাও চুরি হচ্ছে। আমার ছেলের হচ্ছে, আমার ভাইকে আমার মামা দিছিল বিদেশ থেকে একটা ঘড়ি, তো ভাই হচ্ছে আমার ছেলেকে দিয়ে দিছে বিয়ের পরে। তো অনেক সুন্দর ঘড়ি, মানে 10,000 টাকা দাম হবে। আমার ছেলের ঘড়িটা আমার বাসা থেকেই নেয়। এটা আমার সাথে এগুলো কি হচ্ছে?
আল্লাহ তাআলা ভালো জানে এরকম কেন আমার সাথে এগুলো হচ্ছে। আরও মনে হয় তা আমি জানি না, আমার মনের অজান্তে আমার হয়তো আরও কোনো জিনিসপত্র হারায়, টাকা পয়সা হারাইতে পারে, টাকা পয়সা হারাইতে পারে। বাসায় কেউ থাকে না, বাসায় আমরা তিন চারজন মানুষ, আমরা নিজেরা নিজেরা। আর হচ্ছে বাইরে থেকে আসে হচ্ছে আমার ছেলের টিচার আসে, আর হচ্ছে বুয়া আসে ঘর মোছা, কাজ করার জন্য। আর পুরাতন বাসায় কেউ ছিল না। ওই দুইটা মহিলা আসছিল, বলতেছে কি রুম দেখতে আসছে, মাগরিবের আগে দিয়ে আসছে, অক্টোবর মাসের হচ্ছে 15 তারিখ কি আর কি। বলতেছে আমরা রুম দেখতে আসছি, রুমটা দেখো। আমি আবার নতুন বাসায় কিছু জিনিসপত্র নিয়ে আসতেছি, নতুন বাসার পাশাপাশি পরে হচ্ছে বললাম কি ইয়ে করে কিছু জিনিসপত্র নিয়ে যাই, এগুলো গোছাচ্ছি টোছাচ্ছি, বাসায় কাজ করতেছি একা একা, গোসল করতেছি মাগরিবের আগে। হ্যাঁ, পরে আমার ছেলে কী করলো, দরজাটা খুলে দিল। মহিলা, দুইটা মহিলা, মহিলা মানুষ কীভাবে চুরি করে মানুষের বাসায় আসে? দুইটা মহিলা আসছে, ছেলে কী করলো, ছেলে রুম না দেখাইছে একবার, ছেলের একটা কথা বলি ব্যস্ত রাখছে, ছেলে আবার ল্যাপটপ দেখতেছে, কোনো কথা বলতেছে না। মেয়েটা কি করলো, ঘুমাই গেছে। মেয়ে হচ্ছে কেউ আসলে মেয়েটা হচ্ছে দাঁড়ায় মানুষের সাথে সাথে, ছেলেও আর কোনো কথা বলতেছে না, ল্যাপটপও দেখতেছে না, চুপ করে বসে আছে। তখন আমি গোসল করতেছি, আমার আলমারি অথচ খুলতেছে, আমি নিজেও জানি না কোন সময় ঢুকছে। আমি তো দরজা লাগানো ছিল, আমার দরজাটা ভিতর থেকে লাগানো ছিল, বাসার মেইন দরজাটা। আমি তো জানি বাসায় কেউ না, এখন ছেলে দরজাটা খুলে দেবে, আমি তো সেটা জানতাম না। পরে আমি বাইরে দেখি দুইটা মহিলা দাঁড়ানো, আমিও আর কথা বলতে পারতেছি না, বাইরে দাঁড়ানো দেখি হঠাৎ করে আমার কীরকম মাথাটা ঘুরতেছে, মনে হয় চোখে ঝাপসা দেখতেছি এরকম। মহিলারা আমাদের বাসার একটা ভাড়াটিয়ার পরিচয় দিছে, আমি শুধু বললাম হ্যাঁ চিনি, আর কোনো কথা বললাম না। মহিলারা চলে গেল। আমি রুমে গেলাম আর কি, হঠাৎ করে দেখি আমার আলমারিটা খোলা। কি আলমারি খোলা কেন, আমার গয়নাগুলো কোথায়? আমার আবার সবগুলা গয়না, আংটিগুলো থাকতো আলাদা আলাদা, চুড়ি থাকতো আলাদা, আমার চেন কানের দুল ওগুলো আলাদা আলাদা থাকতো। আমি বাসায় আসি তো, তো আসার সময় নিয়ে আসতাম ব্যাগে করে। আমার টাকা ছিল কিছু ওইখানে, আসার সময় নিয়ে আসতাম, যাওয়ার সময় আবার হচ্ছে নিয়ে যেতাম। পরে ওই সময় এই জন্যে সবগুলা গয়না একসাথে ছিল, টাকা সব এরা নিয়ে গেছে। আল্লাহ এদেরকে এমন রোগ দেক, আমার যেন জীবনে এই গয়নাগুলো না লাগাইতে পারে, আর হচ্ছে কখনো টাকাও না খাইতে পারে, এমন অসুস্থ হয়। আল্লাহর কাছে দোয়াই করি। এখন এই বাসায় আসছি, তাও হচ্ছে চুরি। এখন আমার সাথে কেন এগুলো হচ্ছে আল্লাহ।
আল্লাহ যদি কোনো অপরাধ করিয়ে থাকে, আমি তো নিজের জানতে কখনো কারো মনে কষ্ট দিই না। এখন অজান্তে যদি কষ্ট দিয়ে থাকে, আল্লাহ মাফ করে দিও আমাকে। আমার ছেলের শখের জিনিস নাই ঘরের মধ্যে, নিশ্চয় আরও আমার বাসা হয়তো আমি জানিও না। আমি টাকা টুকা থাকলে এক এক সময় ভুলে যাই কোথায় কি রাখি না রাখি, মনেও থাকে না আমার। জিনিস হারানোর পর থেকে আমার বেশি, মেয়ে মানুষের শখের জিনিস হচ্ছে, গয়না হচ্ছে মেয়ে মানুষের পছন্দের জিনিস। এই জিনিস যদি হারাই যায়, আর হচ্ছে একটা মেয়ে মানুষ কত কষ্টের পরে এই গয়নাগুলা বানানো হয়, তাহলে মাথায় মানুষের ঠিক থাকে কিভাবে? এমনি থাকে হচ্ছে মানুষের সংসারের কত রকমের টেনশন থাকে, ছেলে মেয়ে মানুষ করার, ঘর সংসার অনেক রকমের টেনশন থাকে। এরপরে হচ্ছে এসব ঝামেলাগুলো হচ্ছে আমার সাথে। হচ্ছে আজ চুরি, বিয়ে হয়েছে পর্যন্ত 2007 সাল থেকে আমার জীবনে অশান্তি, ঝড় তুফান আছে। তো ঝড় তুফান যাই গেছে গেছে যাক, আলহামদুলিল্লাহ সব কিছু কাটাই একটু নিজের একটু উঠলাম বা নিজের মতো করে নিজে আছি। কিন্তু তাও কিছু মানুষ আছে শান্তিতে থাকতে দিতেছে না আমাকে। আমার আশেপাশে থেকে আমাকে অশান্তি করতেছে। যত দূরেই থাক ওরা, যাক, আমাকে একটা না একটা অশান্তি করবে। এটা হচ্ছে আমি মনে করি এটা আমার জন্য আল্লাহর একটা নিয়ামত। এখন শখের জিনিসও চুরি হয়ে যাচ্ছে, এটাও যদি সব কিছু, এটাও যদি আমার জন্য আল্লাহর নিয়ামত হয়, তার কি করবো? শুকর আলহামদুলিল্লাহ, আর কিছু বলার নাই। আল্লাহর সুন্দর লাগতেছে। আমি কষ্ট করে সব কিছু জিনিসগুলো নিয়ে আসবো, আল্লাহ চোররে পাঠায় আমার জিনিসগুলো নিয়ে যাবে। এত সুন্দর করে কীভাবে মহিলা মানুষ হই কীভাবে অন্য মহিলার জিনিস চুরি করে, কীভাবে অন্য মহিলার ঘরে আসে এগুলো করে? এগুলো কি মানুষ নাকি জানোয়ার? আল্লাহ এই জানোয়ারগুলোরে কীভাবে সৃষ্টি করে পৃথিবীতে পাঠাইছে? আমরা কারো একটা কিছু ধরতে 100 বার চিন্তা ভাবনা করে, আল্লাহ এটা কি ধরা, নিজের হলেও তো এটা কি ধরা যাবে, এটা কি কাজটা করলে কি, এই কাজটা কি ঠিক হবে, ভাবনা চিন্তা করে করা লাগে। আরও শাকচুন্নি কিছু বাইর হয়েছে, এগুলা আসে ওই চুরি করার উদ্দেশ্যে। মানুষের সাথে মিষ্টি মিষ্টি কথা বলে তো এখন অজ্ঞান পার্টি হয়েছে, অজ্ঞান পার্টির ওষুধ আছে, এগুলা দিয়ে মানুষের চুরি করে করে জিনিসপত্র নিয়ে যায়। তো এগুলো সব কিছু কি আমার সাথেই হবে? আমার সাথেই হওয়ার কথা ছিল? কষ্ট তো আর জীবনে ওই 7 সাল থেকে যুদ্ধ করতে করতে এই পর্যন্ত আসছি। এখন চলতেছে হচ্ছে 25 সাল। এখনও কি আমি প্রতিদিন মানুষের সাথে যুদ্ধই করব?
এত কষ্ট, এত আল্লাহ কিসের জন্য আমাকে, আমার কত শখের, যখন আমার জিনিসগুলো চুরি হয়েছে তখন আমি অনেক কান্নাকাটি করলাম। আল্লাহকে বললাম, আল্লাহ আমাদের দরকার নিয়ে আমার জিনিসগুলো দিয়ে যাও, তবুও ফেরত দেয়। ওই সময় আমার মাথায় এটা আসে না, আমি যদি মরে যাই আমার জিনিস দিয়ে কী করবো, জিনিস কাকে দেবো, এরকম কষ্ট পাইছি আমি, অনেক কান্নাকাটি করলাম, খাওয়া দাওয়া বন্ধ করে দিলাম, ঠিক মতো রান্না বান্না করতে পারতাম না। রাত্রে মনে হয় যে আমার এখন আমার জিনিসের কথা মনে আসছে না, আমার অনেক খারাপ লাগে। মানুষের হচ্ছে হাতে আংটি চুড়ি ওগুলো যদি দেখে, আমার এক একটা আংটি কত বড় বড়, আর যদি দেখি মানুষের আংটি হাতে, গলায়, কানে জিনিস, আমার কত কষ্ট। আর অথচ আমার কত জিনিস ছিল, আর এখন আমার কোনো কিছুই নেই। বর্তমান বাজারে আমার কত লাখ টাকার জিনিস ছিল। আমি কত শখ করে একটা মেয়ে মানুষের গয়না কত শখের, কত কষ্টের গয়না থাকে এগুলো।
আচ্ছা আম্মা,
আল্লাহ
বিদায় দেন আর না।
আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি, আমার সাথে কেন এগুলো হচ্ছে, কিসের জন্য, যদি কোনো মানুষ একটু জানেন আমাকে একটু কমেন্টস করে জানাবেন আর কি। এরকম আমার ছেলে মেয়েগুলোকে আল্লাহ এবার তাদের রাখুক, আল্লাহ ভালো রাখুক। আমি প্রথম জিনিসগুলো যখন চুরি হয়েছে তখন কান্নাকাটি করার পরেও ছেলেকে আমি কিছু করি না, মারি না, যে দরজা খুলে দিয়েছে অনেক বকাঝকা দিলাম। পরে হচ্ছে মনে করলাম মানুষের কত কত জায়গায় আরও কত অঘটন করতেছে। আমার ছেলের ল্যাপটপটা নিতে যদি ছেলে থেকে টানাটানি করতো, ছেলের মেয়ের দোনোটারে যদি মারে রাখি যেত বা আমার কোনো একটা অসম্মান হইতো, এগুলো চিন্তা ভাবনা করি। যাক, আল্লাহর কাছে শুকর আলহামদুলিল্লাহ করলাম, কান্নাকাটি করে আল্লাহ আমাকে হয়তো ভাগ্যে থাকলে আরও বেশিও দিতে পারে, এটা মনে করলাম। কিন্তু যা যায় তা কি কখনো ফেরত আসে? আসে না, এটা অনেক কষ্ট। আবার হচ্ছে আমি বাড়িওয়ালার কাছ থেকে যাই সিসি ক্যামেরা দেখার জন্য, বাড়িওয়ালা আমাকে সিসি ক্যামেরা দেখায় না। ওরা বলছে বাড়িওয়ালা পাঠাইছে, বাড়িওয়ালা বলে আমি কেউ পাঠাই। সিসি ক্যামেরা দেখাইতে গেলে ওই রকম ওই রকম, এখন না তখন আসিয়ে, সকালে না বিকালে আসিয়েন, এরকম করে। তবু আমি বেহায়া মানুষের মতন, আমার যখন দরকার আমি বেহায়া মানুষের মতন গেলাম। যাওয়ার পরে দেখি কি দুইটা মহিলা গেছে আমার বাসা, অথচ নামতেছে একটা মহিলা বোরকা গায়ে দিয়ে, এগুলা নিশ্চয়ই হয়তো ওইখানের কারো হয়তো আত্মীয় স্বজন হবে, বোরকা গায়ে দিয়ে নামতেছে। আর একজন নামতেছে হচ্ছে একাই, মানে থ্রি পিস গায়ে, অনেক বড় ঘুমটা, মানে মুখ দেখা যায় না। আগের দিনেও নতুন বউ অত বড় ঘুমটা দেয় না।
মানুষ কিভাবে জানে আমার এত গয়নাগাটি আছে বা কি আছে? এত বছর আমার প্রশ্ন হয়েছে এইটাই, এত বছর আমার বাসায়, ওই বাসায় চুরি হলো না, 8 বছর। কিন্তু আমি যখন বাসা ছাড়ি চলে আসতেছি তখন আমার বাসা চুরি হবে ওই কয়দিনের মধ্যে? 4-5 মাস আমি বাসা ছেড়ে দিব বলছি, এক মাসের মধ্যে অনেক কষ্ট দিত, পানি টানির অনেক কষ্ট দিত, অনেক সমস্যা ছিল, চলে আসছি, বাসা ছেড়ে দিয়েছি রাগ করে। তো পরে ওই সময় আমার বাসাটা চুরি হয়। এটা কার কারসাজি আল্লাহ মাবুদে ভালো জানে। মহিলা মানুষেরা এরা যদি দুজন একসাথে উপরে উঠে একসাথে নামবে না, উঠতে আলাদা আলাদা উঠছে, এটা দেখা যাচ্ছে না কখন উঠছে। এগুলো আমার মনে হয় যেন কি ওই বাসায় কারো রুমে ছিল এরা। আমি কিন্তু কারো বাসায় যাই, এক ভাবির সাথে আমার সাথে পরিচয় ছিল, আমরা আগের বাসায় ফার্স্ট একটা বাসায় ছিলাম, ওইখানে ওই ভাবিও ছিল আমিও ছিলাম। তো ওই বাসায় থাকতে আমরা একসাথে ছিলাম, আবার নতুন করে বাসায় আসছি, এখানে একসাথে ছিলাম। ভাবি ছিল এখানে 6 বছর, আমি ছিলাম 8 বছর, ভাবি আবার 2 বছর আগে চলে গেছে। তা আমি আর কারো কাছে যাই না, কারোর সাথে কথা বলি, দেখলে সিঁড়ি দিই, তারা ভালো আছেন না আছি, শেষে পর্যন্ত। আমার বাসায় অত কোনো মানুষ আসে না, শুধু আসতো আমার ছেলের ম্যাডাম আসতো, অন্য কোনো মানুষ আসতো না আমার বাসায় যে না আসবে কথা বলবে বা কোনো কিছু। কোনো মানে কোনো রুমের মহিলা বা কারো কোনো মানুষ আসতো না, আমিও যেতাম না কারো বাসায়। আমার দরকার হলে আমি নিচে কোনো কিছু দরকার হলে আমি হচ্ছে আগে ওই ভাবি ছিল পাশাপাশি, ভাবির দরকার হলে আমার কাছে আসতো, আমি আর দরকার হলে ভাবির কাছে, ভাবি যাওয়ার পরে আমার যাই লাগুক আমি নিচ থেকে দোকান থেকে নিয়ে আসি, বাজার থেকে নিয়ে আসি, আমি কারো কাছে যাই না। অথচ আমার যদি কোনো মানুষ হতো আসা যাওয়া ছিল, এই জন্য এরকম হয়েছে। কিভাবে এরকম হলো? আবার মানুষগুলো দেখলাম না, চিনলাম না। নিচে নামার সময় দেখতেছি আলাদা আলাদা, কেউ বোরকা গায়ে, কেউ থ্রি পিস গায়ে, অনেক বড় ঘুমটা, মুখ দেখার মতো। কিন্তু উঠার সময়ও দেখতেছি না, উঠার টাইমের কোনো ইয়ে নেই, সিসি ক্যামেরা। আমি আবার বাড়িওয়ালারা বলতেছি আপনি ভালো করে একটু দেখান না, দেখান, আমি তাহলে পুলিশের কাছে যেতাম, আমি সিসিটিভির ফুটেজটা দিতাম। উনি আমার বলতেছে আচ্ছা আপনি বিকালবেলা আসিয়েন, ওই সকালে আসিয়েন, এরকম করে আমার 5-6 দিন পর্যন্ত ঘুরেছে। আমি বলি আচ্ছা আমার ছেলেরে পাঠাবো, আমি যখন না পারি আমার ছেলেরে পাঠাবো, এটা সেটা দেয় না। তো আমি আর পুলিশের কাছেও যেতে পারি নাই, পুলিশের কাছে গেলে হয়তো একটা না একটা ব্যবস্থা হইতো, আমার কিছু টাকা খরচ হইলেও হইতো। এটা হচ্ছে হয়তো কারো কারসাজি করাইছে, এই জন্য হচ্ছে আমার ফুটেজও দিতে চায় না, কিছু দিতে চায় না। আল্লাহ যদি ওনাদের কোনো ঝামেলা টামেলা হয় এই হয়তো এই জন্য।
আপনাদের সাথে আমার এই কষ্টের কথাগুলো শেয়ার করলাম আর কি। মনে অনেক কষ্ট, কালকে একবার ছেলের ঘড়ি পাই না, ছেলেকে অনেক মারধর করলাম, অনেক পিটাইছি, মানে বলার বাইরে পিটাইছি। অত বড় ছেলেরে পিটানো, আমার অনেক কষ্টে পিটাইছি। কি আমার হারাই যা, কম দামি কিছু হারাইতেছে না, দামি দামি জিনিসগুলাই হারাচ্ছে কিসের জন্য? আর হচ্ছে দাম অত বড় কথা না, আমার শখের যে জিনিসগুলো, এই ঘড়িটাও আমার ছেলের অনেক শখের ঘড়ি ছিল, আমার ভাই দিছিল। তো শখের জিনিস, আমার ওই আংটিগুলো আমি হচ্ছে কখনো বাসায়ও লাগাইতাম না এগুলো। আমি বাড়ি যাওয়ার সময় নিয়ে যাইতাম আর হচ্ছে বাড়িতে লাগাইতাম। মাঝে মধ্যে মনে হয় কোনো বড় কোনো জায়গায় হয়তো যাওয়ার সময় লাগাইছি কি না জানি না, হয়তো কেউ আমার এগুলো দেখছে, দেখার পরে তারকে প্রচার না হলে যারা জানে হয়তো আমার জামাইয়ের কাছে হয়তো টাকা পয়সা আছে মনে করে, এরাই আমার বাসা থেকে না করাইছে এগুলো। আমি চলে যাব, আমার প্রশ্ন হচ্ছে আমি চলে যাব, এই সময় কেন চুরি হবে? এতদিন হলো না কেন আমার বাসা চুরি? এ চলে যাওয়ার সময় চুরি হয়? যদি 1 মাস আগে হইতো বলতে 1 মাস, 2 মাস আগে হইলে 2 মাস, 5 মাস আগে হইলে কোনো সময় না। আমি চলে আসবো 10-12 দিন আগে আমার বাসায় চুরি হয়েছে। আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি আমার কষ্টের কথাটা। যদি আমার চ্যানেলটা ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আজকের মতন এখানে বিদায়। আসসালামু আলাইকুম। আমাদের জন্য দোয়া করবেন একটু বেশি বেশি করে, যেন আমি এই কষ্টগুলো একটু তাড়াতাড়ি ভুলতে পারি। যতই ভুলার চেষ্টা করি আমি কিন্তু ভুলি না, এগুলো ভুলা যায় না।